আজকে এই বাংলার জমিন মুসলমানদের দেশ, এই বাংলাদেশ মুসলিমের দেশ, এই বাংলাদেশ কোরআনের দেশ, এই বাংলাদেশ মসজিদের দেশ। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, এই বাংলাদেশের রাজধানীর ভূখণ্ডে দাঁড়িয়ে কোন নাস্তিক মোরতাদ বেঈমান যদি ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে, এত বড় সাহস বুকের পাটা আমরা দেখেছি। অতএব আমরাও আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই বাংলার জমিনে যতদিন পর্যন্ত সূর্য পূর্ব দিক থেকে উঠবে পশ্চিম দিকে অস্ত যাবে, এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই বাংলার জমিনে কোরআন থেকে আলোচনা চলবে, চলবেই। কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে সাক্ষ্য দেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে কোরআন থেকে